বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, কারোই মন মানসিকতা ভালো নেই, কিন্তু কি আর করার, মনের উপরে নির্ভর করে তো সবকিছু চলে না। যদি আপনি বেঁচে থাকেন আপনাকে জীবন এগিয়ে নিয়ে যেতেই হবে, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিয়মেই বয়ে চলে। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। ছোট বোন আশাকে ডেকে নিলাম, দুজনে মিলে একটু ঘুরতে বের হব। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম পটুয়াখালী পাইকারি বাজারে। তো সেখানে কেন গিয়েছিলাম সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর পাইকারি বাজার থেকে বের হয়ে আবার আমরা চলে যাই ঝাউবনে। আসলে দুজনে মিলে আজকে চেয়েছিলাম বেশ কিছুটা সময় ঘুরবো, খাওয়া দাওয়া করব, গল্প করব। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, মন মানসিকতা কারোই ভালো নেই, তাই মনকে ভালো করার জন্যই আজকে একটু বাসা থেকে বের হওয়া। তো আমরা চলে এসেছি ঝাউবনে, এসেই আমরা চটপটি অর্ডার করে দিলাম। তো আমরা সবসময় চটপটি খাই আর ফুচকা খাই, যাই খাই না কেন রুবেল ভাইয়ের দোকান থেকেই খাই। তো দেখলাম আশাও সেম রুবেল ভাইয়ের দোকান থেকেই নাকি সবসময় খায়, তো সেটা দেখে খুবই ভালো লাগলো, আমরা সেম সেম দোকান থেকেই খাই। তো এই যে রুবেল ভাইয়ের ফুচকা চটপটি আসলেই অনেক মজা। পটুয়াখালীর অনেক জায়গায় হয়তো অনেকে ফুচকা চটপটি খেয়েছেন, কিন্তু অনুরোধ রইল একবার হলেও এসে টেস্ট করে যাবেন, জাস্ট অসাধারণ। এখানের যেরকমের টেস্ট ফুচকা সেরকমের ছিল চটপটি। যাই হোক, আজকে আমাদের ইচ্ছা করছিল যে চটপটি খাবো, তাই আমরা চটপটি অর্ডার করলাম। আর এখানে সব থেকে বেশি যেটা ছোট ফুচকা মানে পানিপুরিটা আমার সব থেকে ভালো লাগে রুবেল ভাইয়ের হাতের। আর ভাবি কি বলবো, অসাধারণ তার হাতের রান্না। যাই হোক, এরপর আমাদের চটপটি চলে আসে। তো আমরা এখানে গল্প করতে করতে চটপটি খাচ্ছি। চটপটির টেস্ট কিন্তু অনেক মজা ছিল। আর মুগ্ধ সোনা ছিল আমার সাথে, সে অলরেডি ঘুমিয়ে গেছে। আর বাইরে ছিল প্রচুর গরম, এত পরিমাণে গরম কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না। যতটা সময় বাইরে ছিলাম মনে হয় যেন এত অস্থির লেগেছে। মুগ্ধ সোনা ঘুমিয়ে গেছে, তাই তাকে বাতাস করছি আর হাঁটছি। দেখেন আশা কোলের উপরে মুগ্ধ খুব সুন্দরভাবে ঘুমোচ্ছে। তো চটপটি খেয়ে আমরা এখান থেকে বের হলাম। এরপর চলে গেলাম আমরা চা খেতে। আসলে চা লাভার মানুষ যত যাই খাই না কেন, চায়ের জন্য যে একটা অন্যরকমের অনুভূতি, সেটা আসলে না খাওয়া পর্যন্ত তৃপ্তি মেটে না। যাই হোক, এরপর আমরা এখান থেকে চা নিয়ে চা খেলাম। তো 15 টাকায় এইটুকু চা দিয়েছে, সেটা দেখে আমার মন ভরলো না, আর একটু বেশি দেওয়া উচিত ছিল, সেটাই আমি আশাকে বলছিলাম। তো অনেকদিন পর দুজন এভাবে বের হয়ে অনেকটা সময় একত্রে কাটালাম, খুবই ভালো লাগলো। আর আশা খুবই ভালো একটা মেয়ে, ওর সাথে যতটুকু আমি মিশেছি পার্সোনালি আমার ওকে খুব ভালো লেগেছে। তো এরপর আমাদের খাওয়া দাওয়া গল্প গুজব শেষ হলো। খুব অল্প একটু সময় একত্রে ছিলাম, কিন্তু তারপরও মনে হয়েছে যেন অনেকটা সময় আমরা একসাথে গল্প করেছি। আসলে আরো কিছু সময় বাইরে থাকতাম, কিন্তু এত পরিমাণে গরম ছিল যার কারণে আমরা তাড়াতাড়ি বাসায় চলে যেতে বাধ্য হয়েছি। মুগ্ধ সোনা যেহেতু সাথে ছিল, ও একদম গরমে ঘেমে ভিজে গেছে, ও খুবই কান্নাকাটি করছিল, তাই আর বেশি সময় বাইরে থাকার রিস্ক নিলাম না, চলে যাচ্ছি বাসায়। তো মুগ্ধ সোনা না থাকলে হয়তো আরেকটু সময় আমরা বাইরে থাকতাম, একসাথে সময় কাটাতাম। তো এরপর দুজনে মিলে রিক্সায় উঠে পড়লাম। তো আশাকে নামিয়ে দিয়ে এবার আমি আমার বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।